এই যে একটু আগে যে একটা মেয়ে আমাকে কমেন্ট করলো যে আমার মানে আমার ফেসে ফিলার করা কেন। এখন কিছু মহিলা আপনার চারপাশে, আমার চারপাশে পাবেন যে সে নিজে থাকবে ফকিন্নির মতো এবং সে চাইবে তার আশেপাশে সবাই ফকিন্নির মতো থাকুক। তাদের টাইপটা এরকম, খুবই হিংসুটে, চরম হিংসুটে। এবং সে আমাকে একটা কোয়েশ্চেন করছিল যে ফেক আর মেকি, মানে বলতে আমি মানে ফেক আর মেকি কি? ফেক আর মেকি মানে আমি আপনার ফেসের কারেকশনকে বলিনি। আপনার ধরেন আপনার যদি হাতে কোনো দাগ থাকে সেটা আপনি অবশ্যই সেটা রিমুভ করবেন। প্রত্যেকটা মানুষ সুন্দর থাকবে কিনা এটা তার নিজের একটা চয়েস। আমি সুন্দর করে আমার Lifestyle লিড করবো কিনা, আমি নিজের সৌন্দর্য ধরে রাখবো কিনা বা সুন্দর থাকবো কিনা, এটা আমার কি ব্যক্তিগত চয়েস। সো আর মেকি বা ফেক বলতে যে যারা অতিরিক্ত শো অফ করে সেইটাকে বোঝায়। হ্যাঁ, মেকি ধরেন ও নর্মালি একভাবে কথা বলে, কিন্তু লাইভে এসে সে বাংলিশ কথা বলে বা পাবলিকলি সে বাংলিশ কথা বলে, বা ধরেন তার নর্মাল Lifestyle একরকম, সে এত শো অফ করে মনে হইতেছে যে সে স্টার জলসার নায়িকারা যেমন ধরেন ওয়াশরুমেও যায় মেকআপ করে, রান্নাঘরেও যায় মেকআপ করে, স্টার জলসার ওই যে নাটকের মানে বউরা, তাই না, মেকআপ করে ঘুমায়। সো এরকম কিছু মানুষ আছে যে লাইফ